নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আজকে হলো শনিবার, দিনটা শুরু করলাম আমার এই সুন্দর ফুল গাছগুলো দিয়ে। আজকে সারা দিনই প্রায় খাওয়া দাওয়ার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। অফ ক্যামেরায় মোটামুটি ঘরের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছিলাম। আজকে ভীষণ পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, আজকে তো নিরামিষ, তাই ভাবলাম একটু খিচুড়ি করব আর সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চলুন তাহলে আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এই যে মটরশুঁটিগুলো সেবারে জমি থেকে এনেছিলাম, ওইগুলো বসে বসে ছাড়িয়ে নিয়েছি। বলে না যে কাজ নেই তো খই ভাজ, সেই হয়েছে আমার কথাবার্তা। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম বিছানাপত্র, তারপরে এসে মায়ের মাতেই মটরশুঁটিগুলো ছাড়িয়েছিলাম। তো ভাবলাম কয়েকটা মটরশুঁটি আর আলু দিয়ে আজকের টিফিনটা বানিয়ে ফেলি। বিশেষ কিছু না, এই আলু আর মটরের সবজি আর তার সাথে খেয়েছিলাম মুড়ি। এই ছিল জলখাবারের আজকের মেনু। পরোটা লুচি একদমই খাবার ইচ্ছা ছিল না। তারপরে এই যে একটা কুল খাচ্ছিলাম, কি ভীষণ মিষ্টি কুল, আপেল কুল, আপনারা অনেকেই জানেন, আর এখন এগুলো খুবই পাওয়া যায়। তো আপেল কুল খেয়ে তারপরে অনেক কাজ করেছি টুকটাক করে, আর তারপরে চলে এসেছিলাম রান্না বান্নার কাজে। আজকে ভীষণ মন যাচ্ছিল যে একটু খিচুড়ি খাবো, তাই ভাবলাম ঝটপট করে প্রেশার কুকারের মধ্যেই খিচুড়িটা চাপিয়ে দিই। দেখতেই পেলেন শুকনো লঙ্কা, জিরে আর দারুচিনি ফোড়ন দিয়েছিলাম, আর এই যে টুকটাক কয়েকটা সবজি কেটে নিয়েছি, আর এটা হলো গোবিন্দভোগ চাল। আর যেহেতু শনিবার একটু নিরামিষ করব, তবে তেল আর ডালটা আমি মুসুর ডাল ব্যবহার করেছি, সরিষার তেল ব্যবহার করেছি। অনেকে হয়তো নিরামিষ দিনে মুসুর ডাল খান না, তবে আমি এটা বাদ রাখি না। আপনারা চাইলে এই মুসুর ডালের পরিবর্তে মুগের ডাল বা অন্য যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। ভীষণ সুন্দর খেতে হয়েছিল খিচুড়িটা। আর এই যে একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম সবজিগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে কষাচ্ছিলাম। আসলে গোবিন্দভোগ চালের খিচুড়ি এমনিতেই ভীষণ সুন্দর খেতে হয়, আর আমার বেশ অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে একটু খিচুড়ি খাবো।
আজকে সেই সুযোগে সদ্ব্যবহারটা করে ফেললাম। আপনাদের দাদাভাই বাড়িতে নেই, মায়েতে আমাতে খাবো, আর মা এমনিতেই হালকা ফুলকো খায়, তো এটা একদম ঝাল দিইনি, অল্প একটুখানি পরিমাণে দিয়েছিলাম। তো এই যে গোবিন্দভোগ চালগুলো তুলে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে চালটা ভেজে নেব, তারপরে দিয়ে দেব কিন্তু ডালটা। তবে আমি এখানে শুধু মুসুর ডালই ব্যবহার করেছিলাম, আর কোনো ডাল এই মুহূর্তে আমার কাছে ছিল না, তাই দেওয়া হয়নি। আর যখন চালটা ভাজছিলাম কি ভীষণ একটা সুন্দর গন্ধ উঠেছিল, আসলে চালটার গন্ধটাই আলাদা। আর এই যে মুসুর ডালটা দিয়ে দিলাম। তবে আমার এই কুকারে ঝটপট খিচুড়ি আপনারা চাইলেও করে নিতে পারেন, আর ব্যাচেলারদের পক্ষে তো ভীষণ একটা উপকারী জিনিস, যেটা একে তো খিচুড়ি, তার উপরে আবার প্রেশার কুকারের মধ্যে। ভিডিওর এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন, যাতে পরবর্তী আরও ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আর অনেক নতুন বন্ধু এসেছেন, একটু ধৈর্য ধরে থাকবেন, সবার পাশেই আমি নিশ্চয়ই যাব। কেউ সাপ করে সাপ তুলে নেবেন না, এটা আপনারও ক্ষতি আর আমারও ক্ষতি। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, বকবকও করে ফেললাম। আর এই যে খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। আর চলুন তাহলে খাবার টেবিলে গুছিয়ে নিই। একটুখানি বেড়ে এনেছিলাম যাতে ঠান্ডা হয়, আর সাথে করে নিয়েছিলাম বেগুন ভাজা, সেটা দেখানো হয়নি। আর এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর ওপর থেকে পিওর গাওয়া ঘি, এই যে কি অমৃত খাবার, সেটা আমি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম ভীষণ ভালো লাগতো। খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। আর আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে। জানি অনেকে অনেক সুন্দর সুন্দর করে খিচুড়ি রান্না করেন, তবে ওই যে বলে না হাত বদল আর স্বাদ বদল, সেই কারণেই বললাম হয়তো হাত বদলে স্বাদ বদল হয়ে যাবে। আর তার সাথে এই যে বেগুন ভাজা ছিল, আর ছিল একটুখানি গাওয়া ঘি। সেদিনকে যে নিয়েছিলাম ঘিটা, এই যে এই প্রথম কিন্তু ঘিটা খাওয়া হলো, তো ভীষণ সুন্দর ছিল এর গন্ধটা। কেননা ঘি যতটা ভালো পাক দেয়া হবে তার সেন্টটাও ততটাই সুন্দর হয়, আর সেটা কিন্তু বহুদিন পর্যন্ত থাকে, নষ্ট হয়ে যায় না। তো ব্যাস, এই যে থালি সাজিয়ে নিলাম, নিজের জন্য মায়ের জন্যও দিয়েছি, তবে আমার থালিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভীষণ লোভনীয় লাগছে না দেখতে? তাহলে চলে আসুন আমার সাথে নিরামিষ এই যে খিচুড়ি খেতে। আজ সারাদিন প্রায় খাওয়া দাওয়াই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা সন্ধ্যাবেলা আপনাদের দাদাভাই ভেজ মোমো এনেছিল, সেটাই খাচ্ছিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তাহলে আজকের মতো আসি, খুব ভালো থাকবেন, দেখা হবে আবার।